আমার মোহর অন্নপ্রাশনে কি কি গিফট পেল সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমরা সবাই মিলে বসে পড়েছি গিফটগুলো আনবক্সিং করতে। এই যে উনি একটা নতুন পুতুল পেয়ে খুব খুশি, কিন্তু পুতুলটা ওর হাতে দেওয়া যাচ্ছে না, কারণ নিয়েই মুখের মধ্যে দিয়ে দিচ্ছে। এই যে ঘর ভর্তি গিফট, এত গিফটস তোমাদের আনবক্সিং করে দেখানো সম্ভব নয়। তো যেগুলো একটু স্পেশাল স্পেশাল গিফট সেগুলোই তোমাদের সঙ্গে দেখাবো। আমরা অন্নপ্রাশনের পরের দিনই আনবক্সিং করতে বসে গিয়েছিলাম যে মোহর কি কি গিফট তার অন্নপ্রাশনে পেল। এই যে এতগুলো টেডি পেয়েছে, টেডি পেয়েও ভীষণ খুশি, আর পুতুলও বেশ কয়েকটা পেয়েছে। আর আমার সব জ্যান্ত জ্যান্ত টেডিরাও এখানে রয়েছে, সেটা রিল করে আমি তোমাদের আগে দেখিয়েছিলাম। দেখো কেমন খেলছে এগুলো নিয়ে, কিন্তু এখন ওকে দেওয়া যাবে না, কারণ ওগুলো দিলেই ও মুখের মধ্যে দিয়ে দিচ্ছে। তো সেগুলো আমি যত্ন করে তুলে রেখেছি, যখন ও বড় হবে আস্তে আস্তে ওকে একটা একটা করে দেব। আর একটা পেয়েছে ও হ্যাঙ্গিং টয়, যেটা শুয়ে শুয়ে ও এগুলো দেখে। আর পেয়েছে দুটো জাইলোফোন, এখন বাজায় না, শুধুমাত্র মুখের মধ্যে দিয়ে দেয়। তো একটা দাদা এসেছিল, তার সাথে একটু খেলতে দিয়েছিলাম, দাদা বাজানোর চেষ্টা করছে কিন্তু ও সেটাকে মুখের মধ্যে দিয়ে দিচ্ছে। তো সেগুলোও ভালো করে তুলে রেখেছি, যখন বড় হবে আস্তে আস্তে ওকে একটা দুটো করে বের করে দেব। এবার আমরা সোনার জিনিস বা রূপোর জিনিস কি কি পেয়েছে সেগুলোই সব দেখছি। বক্স থেকে খুলে খুলে দেখালে অনেক টাইম চলে যাবে, তাই আমরা ঠিক করেছি একটা জায়গায় সুন্দর করে সাজিয়ে সেগুলো তোমাদের দেখাবো। এই যে তার মধ্যে থেকে ওর দাদান ওকে একটা হার পরিয়ে দিচ্ছে। এখন আমি ওকে হার পরাই না, কারণ কোথায় টেনে গলায় লাগিয়ে ফেলবে সেই জন্য। সব জিনিস সাজানো হয়ে গেছে, আস্তে আস্তে তোমাদের পুরোটা দেখাচ্ছি। এখানে রয়েছে রূপোর বাটি, দুটো চামচ পেয়েছে, দুটো পেন পেয়েছে, আরও চামচ পেয়েছে, দুটো চামচ বেশি পেয়েছে, বাজুবন্ধনী আর গলার হার। এছাড়া এই যে সোনার পোর্শনে আমরা চলে এসেছি, এখানে আংটি রয়েছে, লকেট রয়েছে, কানের দুল রয়েছে। এগুলো বড় হলে ও পরতে পারবে। এখানে টোটালটা সাজিয়ে নিয়েছি, পুরো গোল্ড আর সিলভার জুয়েলারি এখানে রয়েছে। এবার আস্তে আস্তে বলবো কে কোনটা দিয়েছে। টোটালটা আমার বলা সম্ভব নয়, কারণ আমি জানি না কে কোনটা দিয়েছে, কারণ স্বাভাবিক অত ভিড়ের মধ্যে মনে রাখাটা একটু চাপের। তো ওর কাছের মানুষ যারা যারা যেগুলো দিয়েছে মনে আছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। এর মধ্যে থেকে আবার পিমনিরা একটা একটা করে ওর হাতে পরিয়ে দেখছে কোনটা ওর হয়। দুর্ভাগ্যবশত একটাও ওর আঙুলে ফিট হচ্ছে না, আংটিগুলো সবই বড় বড় আংটি।
এই যে হাত থেকে গলে গলে পড়ে যাচ্ছে, একটাও আঙুলে থাকছে না। আর উনি তো স্থির না, অস্থিরপনা করে যাচ্ছে যে ওকে বিভিন্ন রকম জিনিসগুলো পরিয়ে দেখা হবে, সেটারও সময় দিচ্ছে না। এটা চেন্নাই থেকে এনেছে ওর ঠাম্মা দাদুন, আর এটা দিয়েছে আমার বাবা মা, সেনকো থেকে এটা নেওয়া হয়েছে। আর এটা দিয়েছে আমার মেয়ের মাসিমণি আর মেসো, এটাও চেন্নাই থেকে নিয়ে এসেছে। মুখ দেখানোর সময় ওকে এটা দেয়া হয়েছিল, ওর বাবা এটা দিয়ে ওকে মুখ দেখেছে। আর এটা ছিল ওর বাবার ছোটোবেলাকার বাজুবন্ধনী, সেটা না ভেঙে ওকে পরানো হয়েছে। আর এই বালা দুটো চেন্নাই থেকে নিয়ে আসা হয়েছে, এটা ওর ঠাম্মা দাদান দিয়েছে। ডিজাইনটা বেশ অন্যরকম আর অনেক বড় অবধিও পরতে পারবে।
এটা আমি আর ওর বাবা মিলে দিয়েছি, একটা স্লিক ডিজাইন, ডায়মন্ড রয়েছে সাথে। তোমাদের কেমন লাগলো জানিও।
আর এটা ওর বাবার টিকলি ছিল ছোটোবেলায়, সেটা ওকে দেওয়া হয়েছে। এটা একটা ইউনিক গিফট হয়েছে, সোনার লক্ষ্মী, দেখলাম প্রাইমার্টের বক্সের মধ্যে ছিল, তো আমার বেশ পছন্দ হয়েছে গিফটটা। এছাড়া রয়েছে প্রচুর ও কাঁসার থালা বাসন পেয়েছে, প্রায় 30-40টা মতো। তো সেগুলো সব খোলা সম্ভব হয়নি, এরকমভাবেই রেখে দিয়েছি। খুললে কালো হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেই জন্য এরকমভাবেই রেখে দিয়েছি।
এই গাড়িটা ওর পিমনি দিয়েছে, এরকম আরও দুটো গাড়িও পেয়েছে, সেগুলো ছবি তোলা হয়নি। এছাড়া এই ওয়াকারটাও পেয়েছে, বিভিন্ন টাইপের গাড়িও পেয়ে গেছে। যাই হোক, বড় হলে আস্তে আস্তে সেগুলোতেও চড়বে। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।